মোল্লা মোল্লা চল, তোকে আজকে একটা নতুন জাদু দেখাবো।
না না বদ্দা, আমি আর আপনার জাদু দেখবো না। ওই দিনকে যে জাদু দেখাইছেন, নাক দিয়ে মুখ দিয়ে পানি যায়, আমার অবস্থা খারাপ।
আজকে একটি রিয়েল জাদু দেখাবো তোকে। জাদুশিল্পী জুয়েল এইসের কাছ থেকে এটা শিখে এসেছি।
ঠগাইবেন না তো?
না, ঠকামু না, পিওর জাদু দেখাবো।
বুঝছেন কিন্তু। ঠিক আছে চলেন।
এই যে ফাঁকা টেবিল না, এই টেবিলের উপর রাখলাম টুকরা কাগজ।
হ্যাঁ,
টুকরা টুকরা কাগজ না, কাগজ আমি খামু, পরে আনাম বের করবো।
তাই তো দেখতাছি। কাগজ খাইবেন?
কাগজ খেয়ে আনাম বাইর করবো।
ঠগাইবেন না তো?
না, ঠকামু না, ইমানদারি কথা। এই যে দেখ, কাগজ খাইতেছি।
কেমনে সম্ভব? কামটা করলো কি, খাইলো টুকরা কাগজ আর বাইর করলো আনাম কাগজ, কেমনে সম্ভব?